হাই হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বলো, ভালো আছো? টুকি টুকি, হ্যাঁ বলো, কেমন আছো? খাওয়া দাওয়া করেছো? সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছো বলো, খাওয়া দাওয়া করেছো? কি করছো বাবু? হুম, বাবু কি করবে, এই তো বসে আছে বাবু, বসে আছে। আরে নোটে গিয়েছিল, নোটে গিয়েছিল, নোটে গিয়েছিল। হুম, খেয়েছি। তুমি খেয়েছ? তোমার খাওয়া দাওয়া হয়েছে? সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছো বলো? স্টাইল ভালো লাগছে না বলো? বলো কিছু। ও ও লাগ হচ্ছে, লাগ বোতামটা লাগা। হ্যাঁ, আর মানে তুই আমাকে দেখবি মানে। আয় লাগাচ্ছি, আয় তাহলে সুপার চ্যাট করে দাও আগে, সুপার চ্যাট করে দাও আগে, সুপার চ্যাট করে দাও, তারপর লাগাবো। না টাটা বাই বাই না, একদম না টাটা বাই বাই। তাহলে আমি একটু সবগুলো এটা খুলে দেবো। টাটা বাই বাই না, একদম না। আর লাগাচ্ছি, লাগাচ্ছি বললাম তো। কি বললাম তোমাকে? হুম, হ্যাঁ করো আগে, আগে করো, আগে করো আমার বাবুটা, আগে করো সোনাটা, আগে করো, আগে করো, আগে করো, আগে করে দাও, আগে করে দাও, আগে করে দাও। আর কুড়ি টাকা না, কুড়ি টাকার বেশি, কুড়ি টাকার বেশি। আগে কুড়ি টাকার বেশি আগে হয়ে যাক, আগে সুপার চ্যাট হয়ে যাক, তবে আগে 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 হয়ে যাক, তবে আগে হয়ে যাক, আগে হয়ে যাক। ঠিক আছে, আমি আগে তুমি করে দাও, আমি আগে করো। কুড়ি টাকা না, কুড়ি টাকার বেশি, কুড়ি টাকা না, হ্যাঁ একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো করে দেবে, একশো করে দেবে কি বলো? হুম, একশো, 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 একশো যেন, একশো, এক হাজার বলিনি, একশো টাকা না হচ্ছে না, দেখো তাহলে, না না একশো টাকা। এ আনু, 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 সানু, সানু, ভাই অনুসোনা কই? টুকি টুকি টুটু টুকি, অনুসোনা টুটু টুকি।
सुनो तो जरा ये फूलों के बादे कहानी सुनो सपनों के नगर में। ওই ওই এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এখন করতে হবে না, এখন করতে হবে না, এখন করতে হবে না, এক মিনিট।